আমি একজন রেডিওলজি এবং ইমেজিং বিশেষজ্ঞ। প্রতিদিন আমি অসংখ্য মানুষের শরীরের ভেতরে তাকাই, heart, lung, liver, kidney, brain. কিন্তু আজকে আমি আপনাদের মনের ভেতরে একটু তাকাতে চাই, কারণ অনেক সময় আমরা যে স্ক্যান করি, যে রিপোর্টগুলো করি, সেগুলো সব ঠিকঠাক, কিন্তু তারপরও সেই মানুষটি ভালো নেই। আপাত দৃষ্টিতে তার শারীরিক কন্ডিশনকে ভালো মনে হলেও ভেতরে ভেতরে দেখা যায় যে কোথায় যেন একটা মানসিক চাপ, একটা হতাশা, একটা স্ট্রেস সেই মানুষটাকে ধীরে ধীরে গ্রাস করছে। এখন প্রশ্ন হলো, স্ট্রেসে ভরা জীবনে কি শান্ত থাকা সম্ভব? আমি বলবো সম্ভব। আর তার জন্য প্রয়োজন আপনার একটুখানি আন্তরিক ইচ্ছা, নিজের শরীরটাকে একটু বোঝা এবং নিজের ছোট ছোট অভ্যাসগুলোকে একটু বদলানোর চেষ্টা করা। বুঝে নিন, স্ট্রেস মানে আপনি দুর্বল না। অনেকেই মনে করেন স্ট্রেস মানে ব্যর্থতা, স্ট্রেস মানে দুর্বলতা, কিন্তু স্ট্রেস হচ্ছে একটা সিগন্যাল, যখন শরীর এবং মন আপনাকে বলছে এতটা কঠিনভাবে নিও না জীবনটাকে। একজন ডাক্তার হিসেবে আমি দেখেছি মন ভালো না থাকলে শরীর আস্তে আস্তে অসুস্থ হতে থাকে। Blood pressure, migraine, I B S, fatty liver সব কিছুর মধ্যে রয়েছে স্ট্রেস বা মানসিক চাপের একটা প্রভাব। কাজেই স্ট্রেসকে উপেক্ষা নয়, বরং তাকে বুঝতে শেখাটাই হচ্ছে প্রথম কাজ। শান্ত থাকতে হলে দরকার ছোট ছোট পরিবর্তন। দিনে অন্তত আধা ঘন্টা সময় নিজেকে দিন। একেবারে চুপচাপ বসে থাকুন, ফোন থেকে দূরে সরে যান এবং চোখ বন্ধ করে আপনি একটু গভীরভাবে শ্বাস নিন, আস্তে আস্তে সেই শ্বাসটা ছেড়ে দিন। মাথা থেকে সব ভাবনাগুলোকে আপনি ঝেড়ে ফেলে দিন। আপনি যদি এটুকুও করতে পারেন অল্প কিছু সময়ের জন্য দিনের ভেতরে, সেটাও কিন্তু আপনার ব্রেনের ভেতরে চাপের হরমোন কর্টিসলকে আস্তে আস্তে কমিয়ে আনতে সাহায্য করে। নিজের সাথে অন্যের তুলনা করবেন না। আমরা যখন সোশ্যাল মিডিয়ায় আরেকজন মানুষকে দেখি অথবা আমাদের যে সামাজিক জীবন সেখানে আমরা যাদের সাথে চলাফেরা করি, ওঠা বসা করি, বাইরে থেকে অনেক মানুষকে দেখেই কিন্তু মনে হয় যে সেই মানুষটা অনেক হ্যাপি, তার অনেক কিছু আছে, আমার অনেক কিছুই নেই। এই যে অন্যের সাথে তুলনা বা কম্প্যারিজন, এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। আপনি যদি একটু গভীরভাবে নিজের জীবনকে পর্যালোচনা করেন তাহলে দেখবেন যে আপনার জীবনে এমন অনেক সুন্দর জিনিস আছে যা আরেকজন মানুষের জীবনে নেই, বা আপনার জীবনে এমন কিছু টানা পড়েন থাকার পরেও আপনি হয়তো এমন কিছু পেয়েছেন যেটা অন্য কোনো একটা মানুষ পায়নি। নিজের অ্যাচিভমেন্টকে অ্যাকনলেজ করুন বা ছোট ছোট প্রাপ্তিকে স্বীকার করুন, সেই প্রাপ্তির আনন্দটা উপভোগ করার চেষ্টা করুন। সেটাও কিন্তু আপনাকে স্ট্রেস মুক্ত বা মানসিক চাপ মুক্ত রাখতে সাহায্য করবে। ঘুমকে ঠিক রাখুন। আমি যত রোগীর স্ক্যান করি তাদের অনেকেরই সমস্যাটা শুরু হয় ঠিকমতো ঘুম না হওয়ার কারণে। ঘুম ঠিক হলে মস্তিষ্ক নিজেই তার সার্ভিসিং করে নেবে। হাঁটুন। দিনে বিশ থেকে তিরিশ মিনিট হাঁটার মতো অভ্যাস আপনার স্ট্রেসকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দিতে পারে। আজকের যুগে স্ট্রেস স্বাভাবিক, কিন্তু সেটা যদি মনের ভেতরে জমতে জমতে মনটাই ভেঙে যায় তাহলে সেটার দায়িত্ব কিন্তু আমাদেরকেই নিতে হবে। নিজেকে সময় দিন, মনের যত্ন নিন, কারণ শান্ত থাকলেই আপনি নিজেকে এবং অন্যকে ভালো কিছু দিতে পারবেন। আপনার চারপাশে যদি কেউ চুপচাপ হয়ে যায়, মুখে হাসি কিন্তু চোখে ক্লান্তি, তাহলে তাকে জিজ্ঞাসা করুন, তুমি ভালো আছো তো? আপনার এই ছোট্ট কথাটাই কিন্তু তার জীবন বদলে দিতে পারে। স্ট্রেসকে ভয় নয়, বরং জয় করতে শিখুন। নিজে শিখুন, অন্যকে শেখান। আজকের এই ভিডিওটি থেকে আপনারা যদি স্ট্রেসকে জয় করার জন্য সামান্য একটু অনুপ্রাণিত হন, তাহলে সেটাই আমার ভিডিও বানানোর সার্থকতা। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.